হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি ডিমের ভুজিয়া দিয়ে মুসুরের ডাল। প্রথমে আমি মুসুরের ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে আমি দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি জল। এবার ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে ডালগুলোকে সেদ্ধ করে নেব প্রায় কুড়ি মিনিট ধরে। ডালগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো আবারও একটু জল। তারপর দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি ডালটাকে ফুটতে দেব। তারপর আমি অন্যদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো আর একটি পেঁয়াজ কুচি। দিয়ে আমি এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে আমি ডিমটাকে ভুজিয়া তৈরি করে নেব। ডিমটা ভুজিয়া হয়ে গেলেই আমি এবার ডিমগুলোকে তুলে নেব। তারপর আমি আবারও কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ডালগুলোকে আমি ছেড়ে দেব। দেওয়ার পর দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব ডিমের ভুজিয়াগুলোকেও। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমার তৈরি ডিমের ভুজিয়া দিয়ে মুসুরের ডাল। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।